এই পাশ থেকে বেটার হবে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
এই রাস্তায় কিন্তু অন্য গাছ রাখবো না, কিন্তু কলা থেকে শুরু করে, মানে এই গাছ বেড়ে ওঠা হচ্ছে করে অন্যান্য জেলার সঙ্গে একটা কানেক্টিভিটির একটা বিষয় রয়েছে। পাশাপাশি প্রায় 20-22টি জেলার মানুষ কিন্তু এই জেলা দিয়ে, এই উপজেলা দিয়ে যাওয়া আসা করে। তো ভাঙ্গা গুরুত্বপূর্ণ উপজেলা হওয়া সত্ত্বেও এই উপজেলায় কিন্তু মানুষের বিনোদন বা কোথাও যে একটা বসবে, একটা রিফ্রেশ হবে, এটা কিন্তু সুযোগ ভাঙ্গাতে খুব বেশি নেই। তো আমরা চিন্তা করেছি যে ভাঙ্গার গুরুত্বপূর্ণ যেই রাস্তাগুলো রয়েছে বা সংযোগ সড়কগুলো রয়েছে, সেখানে আমরা কৃষি অফিস থেকে বিভিন্ন সময় আমাদের ফলজ ঔষধ যেই গাছগুলো, সেগুলো দেওয়া হয়, মানুষ উপকৃত হচ্ছে। পাশাপাশি আমরা চেষ্টা করছি যে মানুষের বিনোদন বা মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য যে গাছগুলো একটু লাগানো, সেই প্রেক্ষিতেই আমরা ভাঙ্গা উপজেলার বিভিন্ন রাস্তায় ইতিমধ্যে আমরা আলগি ইউনিয়নে একটা পরিকল্পনা করেছি এবং আজকে এই ভাঙ্গার যেই রেল স্টেশনের সংযোগ সড়ক, সেখানে আমরা সোনালু গাছগুলো লাগালাম। এই রাস্তার দুই পাশে পুরোটা জুড়ে থাকবে সোনালু গাছ, হলুদে ছেয়ে যাবে। আমরা আশা করছি ভাঙ্গার মানুষ থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মকর্তা, বিভিন্ন সাধারণ ব্যক্তি থেকে শুরু করে সাংবাদিকবৃন্দ সবাই এটির যত্ন নেবেন। যেহেতু এই উপজেলাটা আপনার, এটার দায়িত্বটা আপনাদের। আমরা আজ আছি, আসলে কাল নেই। আমরা যেহেতু বদলির পোস্টিং, আমরা চাই সবাই মিলে এই কাজটাকে ওন করবে এবং সেটার যত্ন নিয়ে এটা আগামীতে একটা সুন্দর জায়গা হবে এবং মানুষ সেখানে এসে বিনোদিত হবে, বসবে। এবং আমরা পরিকল্পনা করেছি এই রাস্তার দুই পাশে বসার পরিবেশ তৈরি করে দেওয়া, যেখানে মানুষ বিকাল থেকে শুরু করে অন্যান্য সময় এখানে এসে ভালো সময় কাটাতে পারবে নিজের এবং পরিবারের সঙ্গে। এবং আমরা পাশাপাশি এটিও আজকে ইতিমধ্যে বিভিন্ন স্কুলে বিতরণ হয়ে গিয়েছে। ভাঙ্গার যত হাই স্কুল এবং মাদ্রাসা রয়েছে, সবগুলো হাই স্কুল এবং মাদ্রাসাতে 300 পিস হচ্ছে বাগান বিলাস গাছ দেওয়া হয়েছে। সেখানে প্রত্যেকটা স্কুলেই চার থেকে পাঁচটা করে বাগান বিলাস গাছ দেওয়া ইতিমধ্যে হয়েছে। এবং আমরা স্টেডিয়াম থেকে শুরু করে অন্যান্য জায়গাও একই পরিকল্পনায় আমরা এগিয়ে যাবো আশা করি, যেন সুন্দরভাবে আমরা ভাঙ্গাটা করতে পারি, মানুষের যেই সুন্দর সময়, সুন্দর সময় যেন সবার সঙ্গে কাটাতে পারি। ধন্যবাদ।